সীতাকুণ্ডে পুকুরে মিলল গৃহবধূর মরদেহ। দর্শক, কারণ কি? গৃহবধূর মরদেহ পুকুরে কেন? এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সীতাকুণ্ডে পুকুর থেকে সেলিনা নামের এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকাল সাড়ে দশটার দিকে বারকুণ্ড ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড নতুনপাড়া এলাকার পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। সেলিনা ওই এলাকার মোহাম্মদ আরিফের স্ত্রী। সীতাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মজিদ জানান, সকালে পুকুরে ভাসতে থাকা অবস্থায় এক নারীর মরদেহ পাওয়া গেছে। সুরতহাল শেষে মরদেহটি উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে জানিয়েছে, তিনি রাতে ঘুম থেকে উঠে কোথায় যেন চলে যান। পরে সকালে খোঁজাখুঁজির পর পুকুরে মরদেহ ভাসতে দেখা যায়। ওই নারীর এক বছর একটি কন্যা সন্তান রয়েছে। দর্শক, রাতের মধ্যে হঠাৎ করে ঘর থেকে উঠে চলে যায়, এটি আত্মহত্যা নাকি মার্ডার? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।